হঠাৎই ছুটিতে গেলেন ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ। গেল এগারো মে সকালে দুবাই হয়ে ইসলামাবাদ যাত্রার জন্য সৈয়দ মারুফ ঢাকা ছেড়ে গেছেন। সেদিনই পাকিস্তান হাইকমিশন Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়কে সৈয়দ মারুফের ঢাকায় অনুপস্থিতির বিষয়টি জানান। মঙ্গলবার সকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। সাধারণত একজন রাষ্ট্রদূত কোনো দেশে দায়িত্ব পালনের সময় ছুটিতে গেলে স্বাগতিক দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করা হয়। রাষ্ট্রদূত কতদিনের ছুটিতে থাকবেন, তার অনুপস্থিতিতে কে ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করবেন সেটিও আনুষ্ঠানিকভাবে জানাতে হয়। এ প্রসঙ্গে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, সৈয়দ মারুফ এগারো মে থেকে ছুটিতে থাকবেন বলে জানানো হয়েছে। সৈয়দ আহমেদ মারুফ Bangladesh এর বাইরে থাকার সময়টাতে ঢাকায় নিযুক্ত পাকিস্তানের উপ হাইকমিশনার মোহাম্মদ আসিফ ভারপ্রাপ্ত হাইকমিশনার হিসেবে দায়িত্ব পালন করবেন বলে বলা হয়েছে। তখন পাকিস্তান হাইকমিশনের কাছে জানতে চাওয়া হয় সৈয়দ মারুফ কতদিন ছুটিতে থাকবেন তা কিন্তু উল্লেখ করা হয়নি। এরপর পাকিস্তান হাইকমিশন অনানুষ্ঠানিকভাবে জানায় দুই সপ্তাহের ছুটিতে থাকবেন সৈয়দ মারুফ। জানা গেছে, সৈয়দ মারুফ দু হাজার তেইশ সালের ডিসেম্বরে ঢাকায় পাকিস্তানের হাইকমিশনার হিসেবে কাজ শুরু করেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ঢাকা ইসলামাবাদ সম্পর্কের গতি আনার বিষয়ে অত্যন্ত সক্রিয় ভূমিকায় সৈয়দ মারুফকে দেখা যায়। অন্তর্বর্তী সরকারের বিভিন্ন উপদেষ্টার পাশাপাশি সরকারি বেসরকারি নানা পর্যায়ে তিনি নিয়মিত বৈঠক করে আসছিলেন। তাই হঠাৎ এই অতি সক্রিয় কূটনৈতিক ছুটিতে যাওয়া নিয়ে রহস্য তৈরি হয়েছে। এ নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। I B T V U S A, New York.